ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত সংগ্রামী সভাপতি, জামাত ইসলামীর এই আয়োজিত সমাবেশে সম্মানিত প্রধান অতিথি, জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সারিয়াকান্দি সোনাতলার পক্ষ থেকে জামাত ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ শাহাবুদ্দিন, আজকে উপস্থিত নেতৃবৃন্দ, আমার সংগ্রামী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন সারা দেশব্যাপী আজকে স্মারকলিপি প্রদান অনুষ্ঠান হচ্ছে। কেন স্মারকলিপি? একথায় আমার নেতৃবৃন্দ বলেছেন। আমাদের হাতের সময় যেহেতু খুবই কম, তাই আমি কয়েকটি বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। আমরা একটা সুন্দর বাংলাদেশ করতে চাই, আমরা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করতে চাই, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে চাই, আর টেন্ডারবাজ মুক্ত বাংলাদেশ করতে চাই, আমরা দখলবাজ মুক্ত বাংলাদেশ করতে চাই। সুতরাং আজকে সুখী সমৃদ্ধ বাংলাদেশ করার জন্য প্রয়োজন হচ্ছে আল্লাহর আইন। সে আল্লাহর আইন চালু করার জন্য আমরা চেষ্টা করছি, আপনাদের সহায়তা কামনা করছি। বন্ধুগণ, আমাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমরা ষোলোটা বছর চেষ্টা করেছি। আমাদের প্রায় দুই হাজার ভাইয়ের রক্তের বিনিময়ে, বিশ হাজার ভাইয়ের ত্যাগ কোরবানির বিনিময়ে আমরা ফ্যাসিস্টকে তাড়িয়েছি। বাংলাদেশে আর ফ্যাসিস্ট আসতে পারবে না। আমি স্পষ্ট বলতে চাচ্ছি, ফ্যাসিস্টরা যদি বাংলাদেশে আর কোন আসার স্বপ্ন দেখে, আমরা যে কোনো কিছুর বিনিময় হোক তা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে কথাই কথাই বলে, কথাই কথাই বলে যে অমুক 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 অমুক। আমি বলি, যারা চলে গেছে, যারা চলে গেছে তাদের ভাষাও চলে গেছে, কিন্তু তাদের ভাষাগুলো আবার কেন অন্যের কণ্ঠে শোনা যায়? আপনাদের সামনে বলতে যাচ্ছি, আমি ওই বন্ধুদের জন্য বলতে চাচ্ছি, ওদের ভাষার ব্যবহার করবেন না। যদি ব্যবহার করেন, আপনাদেরকে বলতে চাই, তারা যেভাবে গেছে আপনারা সেভাবেই যাবেন।
সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র গড়ে তুলি, সমাজ গণতন্ত্রের পরিবেশ তৈরি করে, পরস্পর সম্মান করে, শ্রদ্ধা করে, পরস্পর ভালোবাসে, ভ্রাতৃত্ববোধ তৈরি করে, রাজনৈতিক পরিবেশ তৈরি করে। জনগণ ভোট দিবে, যাকে ইচ্ছা ভোট দিবে। আপনারা ক্ষমতায় যাবেন না ক্ষমতায় যাবেন না, জনগণই ফয়সালা করবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন পিআর পদ্ধতির এত ঝামেলা কেন? পিআর পদ্ধতিতে জনগণের ভোট, ভোট দিবে জনগণ, ক্ষমতায় যাবেন আপনারা, আমাদের কোনো আপত্তি আছে কি? কিন্তু ভোট পাবেন না এই ভয়ে পিআর এর পদ্ধতির বিরোধিতা করবেন, এটা হতে পারে না। এটা মানুষ জানে এটা কোথায় কি আছে। আপনি জুলাইয়ের জুলাই সনদের টিকিট দিতে আপনার আপত্তিটা কি? কোথায় আপনার আপত্তি? আরে ভাই, জীবন তো দিয়েছে, এটা সত্য কথা। আপনি কি মনে করছেন যে ক্ষমতায় যাওয়ার পরে জুলাই যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, মায়ের বুক খালি করেছে, যারা কান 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 হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, আবার তাদের বিচার হোক, এদিকে আপনারা চান? সুতরাং এইসব বিষয় নিয়ে আপনারা বিতর্ক সৃষ্টি করবেন না, বিতর্ক সৃষ্টি করে কোনো লাভ হবে না। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা সবাই একে অপরকে ভালোবাসি, আসুন গণতান্ত্রিক পরিবেশ তৈরি করি। সম্মানিত বন্ধুগণ, আমি বর্তমান সরকার বলবো, নির্বাচন করতে হলে সকলে অংশগ্রহণ করা দরকার। আর এই জন্য আমাদেরকে প্রত্যেক লেভেলে প্রত্যেক লেভেলে আবার ফিল্ড তৈরি করতে হবে, সমান মাঠ তৈরি করতে হবে, সমানভাবে কাজ করার সুযোগ দিতে হবে। আপনি কাউকে সমান করতে, কাউকে দেবেন ক্ষমতা আর কাউকে ক্ষমতা দেবেন না, কাউকে গুরুত্ব দেবেন, কাউকে গুরুত্ব দেবেন না, এমন অবস্থা করার জন্য আমরা জীবন দিই। আজকে আমি বলতে চাই প্রশাসনকে, আপনার কোন এক দলের প্রশাসন নন। আমি স্পষ্ট আবার বলছি, আপনার কোন দলের প্রশাসন নন, এদেশের লক্ষ লক্ষ মানুষের প্রশাসন, তাদের টাকা দিয়ে আপনার বেতন হয়। স্বাভাবিক কারণে আপনি কোন দলকে গুরুত্ব দিয়ে এগিয়ে যাবেন, এটা হতে পারে না। যদি গুরুত্ব দিয়ে এগিয়ে যান, আপনাদের বিরুদ্ধেও কর্মসূচি দিতে হবে। আমরা চাই না আমাদের অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি হোক। সম্মানিত বন্ধুগণ, যে আওয়ামী লীগ চলে গেছে চলে গেছে, তাদেরকে যারা সহায়তা করেছে, চোদ্দ ষোলোটা বছর সহায়তা করেছে, তার নাম হচ্ছে কি? তার নাম কি? জাতীয় পার্টি। এই বেঈমানদেরকে আমরা বাংলাদেশ আর দেখতে চাই না। আজকে তারা জাতীয় পার্টি বাংলাদেশের চোদ্দ চোদ্দ বছর আমাদের জীবনে ছিনিয়ে রেখেছে, আমরা মনে করি হতে দেওয়া ঠিক হবে না। সংগ্রামীর সাথে বন্ধুগণ, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হই, আসুন সকলে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়ে যাই। আমাদের সিদ্ধান্ত হোক, আমরা যে কোনো কিছুর বিনিময়ে এই ফ্যাসিস্ট জাতীয়বাদীকে রুখবো ইনশাআল্লাহ।
সম্মানিত সাথী বন্ধুগণ, আমার প্রধানমন্ত্রী বক্তৃতা দেবেন। আমি আরেকটি কথা স্পষ্ট বলতে চাই, বিভ্রান্ত ছড়াইতে কোনো লাভ হবেই না। আমরা পূজা মণ্ডপে গেছিলাম, পূজা মণ্ডপে এখন শুনে আমরা পূজা করেছি, আমরা পূজা করি নাই, আমরা ধর্মের নামে ব্যবসা করি না, আমরা ভেড় টিকিট ভেড় টিকিট বিক্রি করি না। আমরা পূজা মণ্ডপে এই জন্য গেছিলাম, জামাত ইসলামী ক্ষমতায় যাবে, ইসলামের চালু করবে, ইসলামের চালু করার পর হিন্দুদের কি হবে এটা বলে দেওয়া দরকার ছিল আমাদের। আমরা পূজা মণ্ডপে গেছি এবং ইসলামের ইসলামের তার অবস্থাটা কি, ইসলাম একসাথে অবস্থাটা কি আমরা বলবার চেষ্টা করেছি। আমরা কোথাও পূজা করিনি, কিন্তু আফসোস কিছু কিছু বন্ধু বান্ধব তারা বলে বেড়াচ্ছে এখন জামাত ইসলামী টুই মাথায় দিয়ে রব্বর ইসলামের পূজা পূজা করে বেড়াই। আমরা খাওয়া দাওয়া করি না, যাইনি। আমার ভাইদের আমরা আমাদের ওরা এসে নাগরিক, ওরা দেশের মানুষ, ওদের সম্মান আছে, ওদের স্বাধীনতা আছে, আমাদের সম্মান দিতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আর লম্বা কথা বলতে চাই না, শুধু এতটুকু বলতে চাই যে আপনাকে সত্যি সত্যি এই সন্ত্রাস যারা করে, এই চাঁদাবাজ যারা করে, মিথ্যা প্রচার চালায়, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে জীবন দিতে রাজি আছেন কি না? আজকে আমরা আমরা সন্ত্রাস চাই না, আমরা সন্ত্রাস চাই না, মারামারি চাই না, কার রক্ত চক্ষুকে পড়ুয়াও করি না। রক্ত চক্ষু দিয়ে আমাদের ভয় দেখাবে এটা হতে পারে না। কেউ কেউ বলে, আমি শুনি বিরোধী শুনি যে জামাত ইসলামীকে ভোট সেন্টারে উঠতে দেওয়া হবে না, তা হাত পা ভেঙে দেওয়া হবে। আমি বলি, ঠিকই বলছেন আপনি, জামাত লোকের হাতও নাই, পাও নাই, চোখও নাই, কারণ নাই, কিচ্ছু নাই, সব আপনাদেরই আছে। ভুলে যায় না, জামাত ইসলামী লোকদেরও হাত পা কান চোখ মুখ সব আছে। ভুলে যাবেন না যারা চোখ বন্ধুরা থাকে না। আজকে বাংলাদেশ কারো বাবার দেশ নয়, বাংলাদেশ কারো স্বামীর দেশ নয়, এ বাংলাদেশ বিশ কোটি মানুষের দেশ। এই দেশে আমরা সুখী সমৃদ্ধ সমাজ গড়বার জন্য বদ্ধপরিকর, আমরা সে কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা, আপনারা ঘরে ঘরে যান, ঘরে ঘরে যান, দিনে দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দিয়ে ঘরে তাদেরকে আগ্রহে নিয়ে আসেন। আমরা কারো উস্কানিতে পা দেব না, কারো কথা আমরা পা দেব না। আমরা আমাদের গণতান্ত্রিক ভাবে মানবিক মূল্যবোধের ভিত্তিতে আমরা এগিয়ে যাবো। দেশ আবার আমাদের দেশটাই ভালোবাসে, আমাদের প্রস্রাবের দোষ হলে সিঙ্গাপুর দৌড়াই না। আমাদের আমাদের আমিরের জামাতের অপারেশন হয়েছে, উনি এদেশেই অপারেশন হয়েছেন, দেশকে ভালোবাসে বলেই হয়েছে। স্বাভাবিক কারণে জেনারেল স্পষ্ট করে বাংলাদেশ আমাদের দেশ, শস্য শ্যামলা দেশ, এদেশকে করতে চাই, এদেশকে করার জন্য জীবন দিতে চাই। আমরা এই জন্য আর এই জন্য দিল্লিতেও যাবো না, পিন্ডিতেও যাবো না, লন্ডনেও যাবো না, আমরা এদেশে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের আরেকবার ধন্যবাদ, অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরিষদের অন্যতম সদস্য সারিয়াকান্দি সোনাতলা আসনের জামাত কর্তৃক নমিনি জনাব অধ্যক্ষ শাহাবুদ্দিন, জনাব অধ্যক্ষ শাহাবুদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বগুড়া জেলা জামাতের সম্মানিত আমির অধ্যক্ষ আব্দুল হক সরকার সাহেব, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় সকলের শ্রদ্ধেয় এই বগুড়ার সাবেক জেলা আমির এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সহকারী অনেক কয়েকজন নমিনি সহ নেতৃবৃন্দ এবং প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনারা স্লোগান এবং এরপরে বেশি কথা বলবেন না, এটা আমি অনুরোধ করছি। সময় খুব বেশি না, অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে। কথাগুলো আপনাদেরকে বুঝতে হবে, জনগণকে বোঝাতে হবে। এই বোঝানোর জন্য আমরা অলরেডি আপনাদের কাছে হ্যান্ডবিল দিয়ে দিচ্ছি। আপনারা ব্যক্তিগতভাবে মানুষকে বোঝানোর জন্য চেষ্টা করতে হবে। এই দাওয়াত তবলিগের কাজ অবশ্যই আপনাদের সকলের জন্য ফরজ হিসেবে দাঁড়িয়ে গেছে জাতিকে গঠন করার জন্য। এই কথা ভালো করে মনে রাখতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকের দুঃখের সঙ্গে আমাদেরকে বলতে হচ্ছে, নিজের সন্তানের সন্তানের কাছে নিজের অধিকার আদায়ের জন্য কথা বলতে হচ্ছে। আপনারা সকলে জানেন বাংলাদেশে যে গভর্নমেন্ট বর্তমান চালু রয়েছে, এই গভর্নমেন্ট আওয়ামী লীগের দৃষ্টিতে অবৈধ সরকার। এই সরকার গণবিপ্লবের সরকার, এটা তারা স্বীকার করতে চায় না। এই জন্য মাঝে মধ্যে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী আছে বলে ঘোষণা করে থাকে এবং সেটা প্রতিফলন ঘটানোর জন্য বিশ্বব্যাপী তারা ষড়যন্ত্র করে চলছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা মনে করছিলাম আমাদের অধ্যাপক ইউনূস সাহেব একজন বিচক্ষণ ব্যক্তি এবং নোবেল প্রাইজ প্রাপ্ত একজন একজন যোগ্যতা সম্পন্ন একজন অভিজ্ঞ ব্যক্তি, আমরা তার মাধ্যমে সরকারটা গঠন করার জন্য চেষ্টা করেছি। এই দেশের জাতির সকল মানুষ মিলে এই সরকার গঠন করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, এই জাতির আজকের অনেক কথাই এই সরকার সঠিকভাবে মূল্যায়ন করছে না, গ্রহণ করতে পারছে না। হয়ে তার সরকার নিজের ইচ্ছায় অথবা অন্যদের চাপের কারণে পারছে না। এটা আজকে ভাববার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে ছাত্র জনতার গণ বিপ্লবের মাধ্যমে সরকার তৈরি হয়েছে। বাংলাদেশের যে সংবিধান ছিল, এই সংবিধান আজকে কার্যকরী নয়। এই সরকারের আগের সরকার, পতিত সরকার, প্রায় চুয়ান্নটা ধারা তার জীবনকালে তার এই কয়েক বছরের মধ্যে এটা পরিবর্তন করেছিল। এগুলো সংশোধনী সহ আরো অন্যান্য সংশোধনী ছয়টি কমিশন নির্বাচন করা হয়েছিল। ছয়টা কমিশনের মাধ্যমে একশো ছেষট্টিটা ধারা আমরা তৈরি করেছিলাম। এই একশো ছেষট্টিটা ধারার মধ্যে দুই দফায় বসে চৌরাশিটা পয়েন্টের উপরে সকলে ঐক্যমত হয়েছে। দুই একটা দলের শুধুমাত্র নোট অফ ডিসেন্ট ছিল। আপনারা জানেন যে সেগুলো মোটামুটি এখন সর্বদলীয়ভাবে গৃহীত হয়েছে। আজকে আমাদের পতাকার নাম তো হলো, আমাদের আজকের অধিকারগুলো কি, আমাদের দাবিগুলো কি, এই কথাগুলো বুঝতে হবে। আমাদের নেতৃবৃন্দ বক্তব্য করেছে, অ্যানালাইসিস করার মতো সময় এখানে নাই। আমরা বলেছি যে সন্তানের জন্ম হয়েছে এই সন্তানকে আগে বৈধ সন্তান হিসেবে গ্রহণ করতে হবে। আর বর্তমান যে সরকার, এইটা অন্যদের দ্বারা এটা বৈধ সরকার না। আপনারা জানেন শেখ মুজিবুরের হত্যার পরে ইন্ডিমিনিটি আইন পাশ করা হয়েছিল। এই ইন্ডিমিনিটি আইনকে তোয়াক্কা না করে শেখ হাসিনা দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর পরে ওই সেই সময় তারা খুব করেছিল, আন্দোলন করেছিল, তারা একের পর এক হত্যা করলো। আজকে আমরা বলতে চাই দেড় হাজার দুই হাজার আমাদের রক্ত গেছে আমাদের ভাইদের কলিজার টুকরাদের, আমাদের বত্রিশ হাজার আহত হয়ে আজকে তারা পঙ্গু অবস্থায় রয়েছে। আজকে যে আমরা চৌরাশিটা পয়েন্টের ঐক্যমত হয়েছি সংবিধানে সংবিধান সংযুক্ত করার জন্য, এগুলো যদি বৈধতা দেওয়া না হয় তাহলে সেই দিন যেমন লম্বা চল্লিশ বছর পরে আবার ফাঁসির কাছে ঝোলানো হয়েছে, আবার এই কোন সময় যদি অন্য সরকার আসার এটা যদি আইনে পরিণত করে না হয় তাহলে জেনে রাখেন আপনারা, আমরা এবং এই জুলাই বিপ্লবের সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে এক এক করে কচু কাটা হবে, কেউ বাঁচতে পারবে না। এই জাতিকে বাঁচানোর জন্য আইনের বৈধতার জন্য আমরা বারে বারে বলেছি এই জায়গায় আইনে বৈধতা দেওয়া হোক, জুলাই সনদ এবং জুলাই ঘোষণা এই জায়গায় আইনে বৈধতা দিতে হবে। এই আইনে বৈধতা দেওয়ার জন্য যেহেতু পার্লামেন্ট নাই, পার্লামেন্টে এটা সম্ভব হবে না। প্রেসিডেন্টের একটা অর্ডারের মাধ্যমে এবং গণভোটের মাধ্যমে যদি আইনটা বৈধতা পেয়ে যায় তাহলে আরো কোনো শক্তির ক্ষমতা হবে না এই জায়গার উল্টে যে অন্য কোনো সংবিধানে আইন সংশোধন করার এ ক্ষমতা কারো নাই। এই জন্য আমরা প্রথম থেকে বলেছি গণভোট দেওয়ার জন্য। কিন্তু আপনারা জানেন একটা দল বৃহত্তম দল, এই কথা তাদেরকে আমরা বুঝাতে পারি নাই। যেমন আমরা বুঝাতে পারছিলাম না উনিশশো একানব্বই সালের নির্বাচনের পরে সেই সময় বলা হয়েছিল কেয়ারটেকার গভর্নমেন্ট চালু করা হবে। আমরা দুই বছর যাওয়ার পরে কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য আবেদন করেছিলাম, কিন্তু সেই সময় সেই সরকার তাদের গ্রহণ করে নাই। এই সরকার গ্রহণ না করার কারণে আমাদের রাজপথে যেতে হয়েছিল, রাজপথে আমরা আন্দোলন করেছি, আওয়ামী লীগ সেই রাজপথে এসেছে এবং আমাদের এই ইস্যুটাকে তারা গ্রহণ করলো। আমরা সেদিন বলেছিলাম পার্লামেন্টে আমাদেরকে স্থান দেন, আমরা সেখানে যাব, যদি কণ্ঠ ভোটে পাশ না হয় না হবে, আমরা আন্দোলন থেকে অন্য ময়দান থেকে চলে আসতে পারবো পার্লামেন্টে। সেদিন বোঝানো যায় নাই। এই বোঝানো না দেওয়ার কারণে উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে আপনারা জানেন পঞ্চাশটা আসন পাঁচশো থেকে হাজার ভোটের ব্যবধানে আওয়ামী লীগ সেদিন সরকার হয়েছিল। যদি কেয়ারটেকার গভর্নমেন্ট সেদিন সেই সরকার পাস করে যেত, তাহলে আপনার জানা রাখেন আওয়ামী লীগের চিহ্ন বাংলাদেশে থাকতো না, ছিয়ানব্বই সরকার শেষ হয়ে যেত। এটা হতে দেয় না। আজকে সেই কথাই তারা বলছে, ওরা পার্লামেন্টে গিয়ে সরকার গঠন করার পরে আইনের বৈধতা দেবে, আমরা ছাড়ি নাই। ভাই, এরা দুঃখের সাথে বলতে হয়, আমরা আজ কয়েক মাস ধরে কথা বলে আসি, আজকে শেষে আসে তারা বুঝছে, কিন্তু বেলা পানি করে অনেক দূর চলে গেছে। যদি এতদিন যদি আমাদের এই সমাধানটা হয়ে যেত, এখন তারা বলছে হ্যাঁ গণভোট করা যাবে, কিন্তু কবে করা যাবে? গণভোট করতে হবে পার্লামেন্টের নির্বাচনে দিয়ে। মেহরবানি করে বলে এই বাংলাদেশের জনগণ যারা সাধারণ জনগণ রয়েছে, একই দিনে দুটো দুইটা ব্যালট পেপার দিলে একটা ব্যালট পেপারে হ্যাঁ না থাকবে, আর একটা ব্যালটে এমপিদের তালিকা থাকবে। আর তো প্রায় বিয়াল্লিশ হাজার সেন্টার আছে বাংলাদেশে, এই সেন্টারের ভোটে কত সময় সেটা রাখতে পারে আর হলবড় হয়ে যাবে। দুইটা ব্যালট পেপার কার হ্যাঁ কোথায় চলে যাবে, কোন ভোট কাকে যাবে, এই রকমের বিধিকিত ব্যবস্থা হয়ে যাবে। আমরা সেজন্য বলছি যে না, এই আইনটা পাশ করতে হবে, গণভোটটা নিতে হবে আগে, অক্টোবরের এখনো নভেম্বরের মধ্যে শেষ করতে হবে, তাহলে ফ্রেশ মাইন্ডে সেটা ভোটটা দিতে পারবে। আপনারা মেহরবানি করে বলে আমাদের যুক্তি ঠিক না ব্যাঠিক হয়েছে, এইটা তারা এখনো মানে নাই। এইবার না আপনার মাছ কথা বলে জানতে হলো, গভর্নমেন্টের কাছে আমাদের আবেদন রয়েছে, জাতীয় এই জুলাই সনদের মধ্যে বিএস সিস্টেমে ইনক্লুড করে আমরা প্রথম থেকে বলেছি, ইনক্লুড করে আমরা ওই ফেব্রুয়ারিতে নির্বাচন অবশ্যই করব, করতে হবে, করতে হবে, আর আমাদের এই দাবিগুলো অবশ্যই আদায় করতে হবে। নির্বাচন বিধানের কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা, বাংলাদেশে একটা অঘোষিত সরকার তৈরি হয়ে গেছে, তারা সব জায়গা দখল করছে, সমস্ত প্রতিষ্ঠানের মেম্বার কমিটি চেয়ারম্যান সহ সভাপতি সহ সব গায়ের জোরে করেছে, জায়গা দখল করতেছে, গায়ের জোরে ভোট দেখাচ্ছে। এই বগুড়াকে ইসলামের বগুড়াকে একটা দলের ঘাঁটি হিসেবে উল্লেখ করছে। জেনে রাখা দরকার, তাদের জন্ম হয়েছে উনিশশো পঁচাত্তর সালের পরে, জামাত ইসলামের জন্ম হয়েছে উনিশশো একচল্লিশ সালে। শুধু তাই নয়, যেদিন পাকিস্তান হয়েছে on the basis of two nation theory, দ্বিজাতি তত্ত্ব ইসলামের ভিত্তিতে এই দেশের জন্ম হয়েছে। আমরা পাকিস্তান বেরোনে পিডিএফ, কপ, ডাক তিনটা এই সংস্থার মাধ্যমে সরকার বিরোধী আন্দোলন করেছে। উনিশশো সত্তর সালের যুদ্ধ হয়েছে একাত্তর সালে, ওই সেই সময়ের সেই গভর্নমেন্ট ছিল মুসলিম লীগ গভর্নমেন্ট। এই মুসলিম লীগ গভর্নমেন্টের বিরুদ্ধে আমাদের ছিল সেদিনের মুক্তিযুদ্ধ। আজকে তারা কোথায়? মুসলিম লীগেরা কোথায়? কোন দলে গেছে? কোন জায়গায় স্থান নিয়েছে? আজকে বেশি বাড়াবাড়ি করলে ওই মুসলিম লীগের অবস্থা এই বাংলাদেশে তাদের ঘরে হবে ইনশাআল্লাহ। আপনারা তো এখানে থাকেন, এই বাবু বগুড়া ইসলামের ঘাঁটি। সারা আপনারা যারা শাহপন্থী রহমতুল্লাহ আলাইহি, ওই যে আপনার মাজার রয়েছে, তাদের দিকে একবার তারা দেখেন। সত্তর সালে আমরা এখানে এমপি ছিলাম, ছিয়াশি সালে আমাদের এমপি ছিল। শুধু তাই না, একানব্বই সালে আমাদের এমপি ছিল। আমরা চোদ্দ সালে প্রায় চোদ্দ জন এখানে ভাইস চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান লাইনপুর সহ আমরা এখানে ছিলাম। এখানে এই বগুড়ার মানে ইসলামের ঘাঁটি, অন্য ঘাঁটি হতে পারে না।
জনগণ আজ বুঝতে পেরেছে আমরা মুসলমান, কোরআনের বিধান চালু হলে দেশে শান্তি আসতে পারে, চাঁদাবাজি বন্ধ হবে, অন্যায় বন্ধ হবে, জুলুম বন্ধ হবে, জেনারেল পেন্সিল বন্ধ হবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, অন্যরা শান্তিতে থাকতে পারবে, সকল ধর্মের লোক শান্তি থাকতে পারবে। দেশের মানুষ আজ বুঝতে পেরেছে বলে আজকে বলেছে সব দলের দেখা শেষ, এখন জামাত ইসলামী বাংলাদেশ। এই স্লোগানে আজকে আমাদের রব্বানী ভাই বলেছে, আরে পূজা পাহারা দিতে হয় তোমাদের কারণে, তোমরা যারা সে যে যুদ্ধ করে ওদের জমি দখল করেছো, তোমরা যারা ওদের পূজার নাক ভাঙ্গো, মন্দির ভাঙ্গো, ভাঙ্গো তোমরা, যত দোষ নন্দ ঘোষ জামাত শিবির ভাঙছে। এই হাত থেকে বাঁচার জন্য আমাদের মন্ত্রীরা পর্যন্ত সেদিন আমাকে নির্দেশ দিয়েছিলেন, তখন থেকে আমরা এটা পাহারা দিই। আমরা দেখতে চাই তারা এটা করতে পারে কিনা। লা ইকরাহা ফিদ্দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই দুইটা ভিত্তির উপরে আমরা তাদের এই শেল্টার দিতে চাই। তারা তাদের ধর্মকর্ম করবে, আমরা মত বিনিময় করি, কেমন আছেন, কিছু রিস্ক আছে কিনা, তারা ডিস্টার্ব করতেছে, মেহেরকে বলবেন আমরা সাহায্য করবেন। আল্লাহ রসুল পাঁচশো মুসলমান সাড়ে চারি হাজার মুসলমানদের নিয়ে মদিনার চাকরা তৈরি করেছিলেন। আমরা সেই শিক্ষাকে সামনে রেখে এই দেশের যত ধর্মাবলম্বী লোক রয়েছে তাদের সবাইকে তাদের ধর্মকর্ম করার পরিবেশ তৈরি করে দেবো। ওইটা আমরা করতে যাবো না, আমরা পূজা করতে যাই নাই, পূজা যাতে তারা করতে পারে আল্লাহ সুযোগ দিয়েছে। আমরা এই দেশের সরকার এখানে যাতে নিরাপদের সাথে করতে পারে এই নমুনা সৃষ্টি করার জন্য আমরা সেখানে যাই। এই জন্য প্রিয় ভাই এবং বন্ধুগণ, সবার কাছে অনুরোধ থাকলো, আপনারা জানেন আগে যেভাবে ভোট হয়েছে এখন যাতে সেইভাবে ভোট হয়, এই কারণে তারা কোনো মতে খালি পার হয়ে যাওয়ার চেষ্টা করতে চায়। লেভেল প্লেইং ফিল্ড যখনই বলা হচ্ছে সাথে সাথে মাথা খারাপ হয়ে যায়, কারণ জানতে যে আমরা যেভাবে যাব সহজভাবে তো যাওয়া যাবে না, এখানে আমরা তো পার পেতে পারবো না। এই কারণে তারা নানান অত্যাচার, জুলুম অত্যাচার করছে, নানান স্লোগান নিচ্ছে। আপনারা জেনে রাখেন, আমরা যেটা বলছি আমরা এর আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। ওই পেয়ার পদ্ধতি হবে, লেভেল প্লেইং ফিল্ড হবে, ওই চোদ্দ দিনের ব্যবস্থা হয়ে যাবে। একের পর এক যতগুলো দাবি আছে সব দাবি পূরণ করতে হবে। ভোট আমাদেরকে বারো তারিখে বা ফেব্রুয়ারিতে হতেই হবে, তবে এই সমস্তগুলো সব কিছু ব্যবস্থা করার পরে এগুলো হয়ে যাবে। এই জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকেন, কাজ করতে থাকেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, আল্লাহর সাহায্য চান। বাংলাদেশ ইসলামের বিপ্লব শুরু হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতা দিয়ে দেয় তাহলে এই বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনার যে পরিবর্তন হয়েছে তাদের চাহিদা পূরণ করার মতো আল্লাহর পক্ষ থেকে রসুলের পথ দেখানো পথ যা রয়েছে এটা বাস্তবায়ন করতে এই দেশ পুরোপুরি ইসলামের বাংলাদেশ হয়ে যাবে, কল্যাণমূলক রাষ্ট্র হয়ে যাবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।